নিজস্ব কমিউনিকেশনের উদ্যোগে জমজমাট বসন্ত উৎসব। হুগলির লাহিড়ী বাবা আশ্রমে রঙে আবিরে নাচে গানে উৎসবে সামিল সকলেই। শ্রীধামে যেভাবে হোলি উৎসব পালন করা হয় সেভাবেই বসন্ত উৎসব পালন করা হয় এখানে। বেশ কয়েকজন নামী শিল্পী গান উপস্থাপনা করেন এদিন। পাশাপাশি হোলিকা দাহন মঞ্চস্থ করেন নৃত্যশিল্পী চৈতালি রায়। বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছপালা। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্ত হয় রঙের উৎসব। পলাশ ফোটার পরপরই দিকে দিকে বসন্ত উৎসব পালন শুরু হয়ে গিয়েছে। আমাদের চেনা পথঘাট অচেনার রূপ নিয়েছে। রাস্তার দুধারে শুধুই রঙের মেলা। সারা বছর যে গাছ কাঠের মতো শুকনো দাঁড়িয়ে থাকে সেই গাছই বসন্তে অচেনা রূপে সিক্ত। তাই বসন্তের আনুষ্ঠানিক বার্তা জানান দিতে তাদের এহেন উদ্যোগ বলে জানালেন মন্দিরের আধিকারিকরা।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে তুমি?
এটাই বলবো যে সবাই এই দোলের শুভেচ্ছা তো সবাইকে জানাচ্ছি, আর সেই সাথে বলবো সবাই খুব ভালো থাকো, সবাই খুব আনন্দে থাকো। আর যেটা আমরা আজকে দেখালাম যে হোলিকা দহন মানে হচ্ছে আমাদের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা এগুলোকে দমন করা। অর্থাৎ আজকের দিনে আমরা দোলের আগের দিন কি ন্যাড়া পোড়াই, তো ন্যাড়া পোড়ানোটার অর্থই হচ্ছে আমাদের মনের যত কু আছে সেগুলোকে সরিয়ে দিয়ে আমরা সবাই সুয়ের দিকে এগিয়ে যেতে চলতে পারি, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এগিয়ে যেতে পারি।
আগামী দিনে
অ্যাকচুয়ালি এই মন্দিরটার সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে যুক্ত যবে থেকে আমরা এই মন্দির হয়েছি এবং তারও অনেক আগে থেকে। তো এটা আমাদের একটা প্রাণের জায়গা, এটা আমাদের সবকিছু, মানে পৃথিবীর একদিকে আর এই মন্দিরের সবকিছু আমাদের কাছে একটা আলাদা জগৎ এটা। মানে এখানে নাচতে আসতে পেরে আমরা সবাই খুব নিজেদেরকে ধন্য মনে করি।
দর্শকদের আমার কিছু বলার নেই, কারণ আমার দর্শকরাই তো আমার প্রিয় দর্শক, আর আমার খুব কাছের মানুষ আর খুব প্রাণের মানুষ। তাই প্রাণের মানুষটাই প্রাণের মিলনে আসুক, এটাই আমি চাইবো। আর নতুন নতুন করে আরো গভীরভাবে তারা নিবিড় হোক আমাদের সঙ্গে, এটাই চাইবো।
এবং একটা বিশেষ উপস্থাপনাও দেখছি, আয়োজকদের উদ্দেশ্যে কি বলবেন যারা এই ধরনের মঞ্চস্থ করছেন অনুষ্ঠান?
এটাও কিন্তু সেই মনের টানে আসছে তারা, কারণ আমাদের এই যে গৌরব ক্রিয়েশন আজকে যে কাজটা করলো, এটাও কিন্তু সেটাও মনের টানে। কারণ ভালোবাসা না থাকলে তো ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা দেওয়া যায় না, আর তাকে বোঝানো যায় না যে তার উপস্থিতিটা কতটা তার কাছে গুরুত্বপূর্ণ। তো সেই কারণের জন্য এখানে কিছু বক্তব্য নেই।
আর এত দূর দূরান্ত থেকে মানুষ এই আশ্রমে আসছেন,
এই মানুষ আসছে সাধারণত এই আশ্রমেতে শান্তি পাচ্ছেন তাই, ভালো লাগছে তাই। আমাদের মন সাধারণত শান্তি খোঁজে। বর্তমান যুগ যা অবস্থা হয়েছে, চারিদিকে যে অশান্তি আমাদের চারপাশে একটা নতুনভাবে সৃষ্টি হচ্ছে, তাই সেই কারণের জন্য বিশ্বাস বিষয়টা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তাই প্রকৃত বিশ্বাস বিষয়টা যে কি, সেটা যদি তারা খুঁজে পায় এখানে এসে।
Bureau report, Channel 10। বসন্ত জুড়ে রঙের নেশা লাগে প্রকৃতিতে। ফেব্রুয়ারি শেষ থেকেই প্রকৃতির রং বদলাতে শুরু হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি রঙে ভরে থাকে গাছপালা। পাতা ঝরার মরশুম শেষ হয়ে গাছে আসে নতুন পাতা। বসন্তে হয় রঙের উৎসব।